আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বশীকরণ, মেলামেশা করার জন্য ছটপট করবে, সে পাগল হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। তবে অহেতুকভাবে কারোর উপর এগুলো প্রয়োগ করবেন না, এগুলো অহেতুকভাবে কারোর উপর প্রয়োগ করবেন না, ঘর সংসার নষ্ট করবেন না। বিবেক বিবেচনা করে বিদ্যা প্রয়োগ করবেন। আপনি বিবেক খাটাইয়া বিদ্যা প্রয়োগ করবেন। আপনার কাছে আছে বিদ্যা, আপনি যার তার উপর প্রয়োগ করবেন তা না। এটি বিবাহিত মহিলার উপর একশো পার্সেন্ট কাজ করবে। এগুলো পরীক্ষিত তাবিজ, একশোতে একশো কাজ করবে, কোনো প্রকারে ভুল নেই। উর্দু কিতাবের নকশা, হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। যার উপর প্রয়োগ করবেন সে মেলামেশা করার জন্য আপনার কাছে আসতে সে বাধ্য থাকবে। তবে আমি আবারও বলতেছি, তাবিজ কিন্তু পরীক্ষিত, হয়তো কারোর উপর প্রয়োগ করবেন না, বিবেক বিবেচনা করে প্রয়োগ করবেন। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ মোট সাতটা লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর ভোজ পাতায় লাল কালি দিয়ে, ভোজ পাতায় ব্যানাকের দোকানে পাবেন, ভোজ পাতায় লাল কালি দিয়ে আপনি তাবিজ লিখবেন সাতটা, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে সাতটা পলিতা বানিয়ে রেখে দেবেন। মাগরিব নামাজের পর একটা পলিতা আগুনে জ্বালাইবেন, তারপরের দিন একটা, তারপরের দিন একটা, এভাবে সাত দিন জ্বালান, ও পাগল হয়ে যাবে। মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে, মেলামেশা করার জন্য।